এবং আপনি পিআর পদ্ধতির কথা যেটা বলেছেন, এটা পৃথিবীর কোনো কোনো দেশে আছে, ইউরোপে বিশেষ করে রয়েছে এবং সেখানে ইউরোপে থাকার যৌক্তিকতা রয়েছে। বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায়। পিআর পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে, তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে। কাজে দলকে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না। বাংলাদেশের মানুষ নির্দিষ্টভাবে তারা নির্দিষ্ট করে বলতে চায় যে এই লোক আমার এমপি, আমি তাকে ভোট দিয়েছি, সে সৎ মানুষ, সঠিক মানুষ এবং সে ন্যায়সঙ্গত মানুষ। এই অসৎ মানুষকে আমি ভোট দিতে চাই না। এই পুজোর শিক্ষার দিকে আপনারা তাকান,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাহলে দেখবেন যে সেখানে যে ওয়ান ম্যান ওয়ান ভোট যাকে বলা হয়, ফার্স্ট পাস্ট the post, সেই পদ্ধতিতে বাংলাদেশের মানুষ বিগত একশত বছর ধরে প্রায় ভোট দিয়ে আসছে। কাজে আজকে রাতারাতি এই ধরনের কোনো পরিবর্তন জনগণের কাছে, এই প্রক্রিয়ার কোনো পরিবর্তন জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। এবং তারা পিআর পদ্ধতি যে কি বলতে চায় সেটাই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা জানে না। কাজে সেই পদ্ধতিতে তারা কিভাবে ভোট দেবে? সকলের মুখে আমরা নিশ্চিত শুনেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি, যেখানে প্রত্যেকটি মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, মানুষের বেঁচে থাকার অধিকার, অর্থনৈতিক অধিকার নিশ্চিত হবে এবং আপনারা একটু আগে যে বিষয়টি উল্লেখ করেছেন, যার যার ব্যক্তিগত জীবনের অধিকার প্রতিষ্ঠিত হবে। তার অর্থ হচ্ছে এই এখানে সবাই সুখে শান্তিতে বসবাস করবে পাশাপাশি, এবং যার যার ধর্ম এবং কৃষ্টি তারা ঠিক সমানভাবে তারা পালন করবে। আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন নিয়ে আপনি যে প্রশ্নটি করেছেন, এখানে কোনো আশঙ্কার কোনো কারণ থাকতে পারে না। আমরা বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকামী মানুষ, এবং আমরা মানুষের সমান অধিকার, মৌলিক অধিকারে বিশ্বাস করি। সেই বিশ্বাসে আমরা যতক্ষণ অটুট থাকব তখন বাংলাদেশের ঐক্য কেউ রোধ করতে পারবে না। আপনারা আজকের এই পুজো, ষষ্ঠী পুজো, যে পুজোর যে আমরা আমাদের বাঁ দিকে তাকান, সেখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন, উপরে তাকিয়ে দেখুন, অসুরকে বধ করা হয়েছে। অর্থাৎ অন্যায় যাতে এই সমাজে না থাকে সেটাই কিন্তু আমরা চাই, এবং ন্যায়ের উপরে ভিত্তি করে, সততার উপরে ভিত্তি করে একটি সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে কায়েম করার জন্য বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। এবং সেই বিশ্বাস যদি এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের অন্তরে ধারণ করে, তাহলে আপনি যে প্রশ্ন করবেন করেছেন যে এই পাহাড়ি এলাকা, সমতল এলাকা, সমুদ্র তীর এলাকা, আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না। আমরা মানুষে মানুষে প্রভেদে বিশ্বাস করি না। এখানে হিন্দু মুসলিম বলে বা ধর্মীয় কোনো বিধা ভেদাভেদ থাকতে পারে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশের অধিবাসী এবং বাংলাদেশি বলে গর্ববোধ করি। আমি বিশ্বাস করি এ ধরনের উদার একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা ভবিষ্যতে এদেশে পুনরায় নতুন করে শক্তিশালীভাবে কায়েম করব, যেখানে সকল ধর্মের মানুষ বসবাস করবে। এবং আমি বিশ্বাস করি তেত্রিশ হাজার কেন, এখানে তেতাল্লিশ হাজার পুজো আগামীতে হবে, সেই বিশ্বাস আমার।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।